ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ। কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, যদি আসে তার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ। কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজিতে মানবিক প্রাণ, অনাহারে মরবে না মানবতা, সম্প্রীতি ভালোবাসা সাজবে সমাজ, ভেদাভেদ ভুলে গিয়ে হয়ে একাকার, শুরু হবে দিকে দিকে আগুনে পাবে ঠাঁই, থাকবে না এ সমাজে হিংসার রেশ। যদি আসে তার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ। কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, যদি আসে তার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না সাজবে স্বদেশ। যদি ওমরের মতো আসে শাসক এমন, রাত জেগে দিবে খোঁজ দুঃখীদের তরে, তামাম জাহানে হবে শান্তি যেমন, নামবে সুখের ধারা প্রতি ঘরে ঘরে। ওমরের মতো আসে শাসক এমন, রাত জেগে দিবে খোঁজ দুঃখীদের তরে, তামাম জাহানে রবে শান্তি যেমন, নামবে সুখের ধারা প্রতি ঘরে ঘরে। এ সমাজ হয়ে যাবে জান্নাতি নীড়, এ সমাজ হয়ে যাবে জান্নাতি নীড়, এক দেহ হয়ে রবে সবে অনিশে। তার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুম কোনো দুর্ভোগ। কোরআনের সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জাতীয় সমাবেশ 7 দফা দাবি বাস্তবায়নে এই জাতীয় সমাবেশে ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ জনতা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানকে নিয়ে যাত্রাবাড়ি, গাবতলী, কল্যাণপুর, বাবুবাজার সহ ঢাকার প্রত্যেকটি অলি গলিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ সংগ্রামী জনতা কানায় কানায় ঢাকা মহানগরী পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই জাতীয় সমাবেশের সভাপতিত্ব করবেন প্রত্যাশিত মানবিক বাংলাদেশের অন্যতম কারিগর, আজকের এই জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি, শহীদি কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জামাত, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত হয়েছেন সম্মানিত মহানগরী জেলার আমির বৃন্দ। এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য তারা সম্পৃক্ত হয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে আর কিছুক্ষণের মধ্যেই সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ।